ভাবুন তো, আপনি ভোরবেলা উঠে মাছের বাজারে যান, নিজের ছোট্ট সংসারটা চালানোর জন্য হাড় ভাঙা খাটুনি করেন, কিন্তু ফিরেই দেখেন যে আপনার বউটা উধাও। ফোন বন্ধ, কোনো কল নেই। পুলিশও বলে বউ হয়তো রাগ করে কোথাও চলে গেছে। কিন্তু আপনার ভেতরটা বলছে যে কিছু তো একটা হয়েছে। এখন আপনি কি চুপচাপ বসে থাকবেন? না। Hello friends, welcome to my channel again. আজকে শোনাবো এক প্রেমিক স্বামীকে ভয়ঙ্কর রূপের গল্প, যে নিজের বউকে ফিরে পেতে একা হাতে গুড়িয়ে দেয় পুরো অর্গান ট্রাফিকিং চক্র। সিনেমার নাম Unstoppable two thousand eighteen. আর এই গল্পটা ভাই একবার শুরু করলে পজ দিতে মন চাইবে না। চলুন তাহলে আমরা ঢুকে পড়ি এই হাই ভোল্টেজ অ্যাকশনের দুনিয়ায়। আমাদের হিরো ডংচুল একদম শান্ত সাধারণ টাইপের মানুষ। এখন সে মাছের ব্যবসা করে, ভোরবেলা উঠে মাছের যায়, ফেরে বিকেলে। বাড়িতে আছে তার স্ত্রী জিসু, দুজন মিলে ছোট্ট সুখের সংসার। কিন্তু একটা জিনিস সবাই জানে না, ডংচুলের একটা পূর্ণ পরিচয় আছে। সে একসময় ভয়ঙ্কর গ্যাংস্টার ছিল। হাত ভারী, রাগ বেশি, আর যে কোনো মারামারিতে সে ছিল কিং। কিন্তু প্রেমে পড়ে সে নিজেকে পাল্টে ফেলে। জিসু একজন সাহসী, স্পষ্টবাদী মেয়ে। সে চায় ডংচুল একটা সম্মানজনক জীবনযাপন করুক, তাই সে আগে সবকিছু ত্যাগ করেছে। নিজের কাজ এবং জীবনের কঠোরতার মধ্যেও সে তার ওয়াইফের বার্থডেটি ভুলেনি। ডংচুল তার স্ত্রী জিসুর জন্মদিন উদযাপন করতে একটা রেস্টুরেন্টে আসেন। শুরুতে তার স্ত্রী খুবই খুশি এবং তারা একে অপরের সাথে সুখের সময় কাটাচ্ছিলেন। কিন্তু কিছু সময় পর অবস্থা আসলে বদলে যায়। ডংচুল নিজের কাজ এবং জীবনের কঠোরতা নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে সে তার স্ত্রীর প্রতি সেভাবে মনোযোগ দিতে পারছিল না। সেই মুহূর্তে জিসু নিজের নিজের হতাশা প্রকাশ করতে শুরু করে। সেখানে আসলে ছোটখাটো বাকবিতণ্ডাও হয়। ডংচুল সব বাদ দিতে বলেন এবং সে নতুনভাবে জন্মদিন উদযাপন করার জন্য রেস্টুরেন্টের ভেতরে যান। সে ভেবেছিল ফেরত এসে হয়তোবা জন্মদিনে কেক কাটবেন একসাথে, কিন্তু আনন্দিত হয়ে জন্মদিনের কেক হাতে নিয়ে রেস্টুরেন্টে ফিরে এসে দেখেন যে তার স্ত্রীর জায়গা মতো নেই। জিসু টেবিলের কাছ থেকে চলে গেছেন। পুরো পরিস্থিতি হঠাৎ একদম পরিবর্তিত হয়ে যায়। ডংচুল অবাক হয়ে তার চারপাশে তাকায়, কেক হাতে দাঁড়িয়ে থাকে। এমন এক মুহূর্তে যখন সে বুঝতে পারে না কি ঘটেছে। এরপর ডংচুল অবিলম্বে যিশুর খোঁজ করতে শুরু করে। রেস্টুরেন্টের ভিতরেই তাকে খুঁজতে থাকে। মাঝে তার মনে হয় যে সে হয়তো রাগ করেই চলে গেছে, কিন্তু তার মনে তখনও এক ধরনের উদ্বেগ, অস্বস্তি এবং অস্থিরতা কাজ করে। ডংচুল বাড়ি ফিরে দেখে যিশু নেই, ফোন বন্ধ, কোথাও কোনো খোঁজ নেই। প্রথমে ভাবে হয়তো রাগ করে বের হয়ে গেছে, কিন্তু পরে ফোনে এক আজব লোক কল দেয়। ডংচুল প্রথমে পুলিশের কাছে যায়। পুলিশ রিপোর্ট নিতে চায় না, বলে বউ হয়তো নিজের ইচ্ছেতেই চলে গেছে।
তখন থেকেই ডংচুল বুঝে যায় আসলে আইন দিয়ে কিছু হবে না, এবার সে নিজে মাঠে নামে। এই শুনে ডংচুল নিজের মতো খুঁজতে শুরু করে। সে খোঁজ নেয় যিশু শেষ কোথায় গিয়েছিল, কার সাথে দেখা করেছিল। সে যিশুর মোবাইল লোকেশন ট্রেস করে, দোকানে সিসিটিভি দেখে এবং যে গাড়িটা ওকে নিয়ে গেছে সেটার নম্বরও খুঁজে পায়। এভাবে সে খুঁজতে থাকে একে একে কিডন্যাপারদের। তার সামনে আসে একটা ভয়ঙ্কর অর্গান ট্রাফিকিং সিন্ডিকেটের নাম, যারা সুন্দরী মেয়েদের কিডন্যাপ করে বিক্রি করে দিত। তাদের বস হচ্ছে জিটাই, এক চরম ঠান্ডা মাথার সাইকো কিডন্যাপার। ডংচুল নিজের পুরনো বন্ধুদের নিয়ে দল বানায়। ওদের মধ্যে আছে এক ভেজাল হ্যাকার, এক মারদাঙ্গা লোক আর এক ড্রাইভার। ওরা গোপনে গোপনে পুরো সিন্ডিকেটের খবর বের করে। এবার চলুন দেখি যিশু কি অবস্থায় আছে। জেগে উঠে যিশু বুঝতে পারে এটা তার বাসা না। ঘরটা অন্ধকার, দেয়াল সেঁতসেঁতে, বাতাসে ঘিনঘিনে গন্ধ, আর সামনে একটা তালাবদ্ধ লোহার দরজা। ও বুঝে যায় ওকে কোথাও আটকে রাখা হয়েছে, কিন্তু কোথায়? এটা ছিল একটা গোপন বেসমেন্ট, যেটা গীতাই তার লোকেরা ব্যবহার করত মেয়েদের আটকে রাখার জন্য, পাচারের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত। বেসমেন্টটা একটা ছোট কক্ষে বাঁধা, যেটার জানালা নেই, শুধু একটা লাল বাল্বে হালকা আলো জ্বলছিল। ভেতরে রাখা হয়েছে একটা পুরনো কাঠের খাট, কিছু খাবারের প্যাকেট আর সিসিটিভি ক্যামেরা। যিশু ভয় পায়, কাঁদে না, বরং নিজেকে শক্ত রাখে। একসময় একজন লোক আসে, দরজা খুলে দেয় খাবার দেওয়ার জন্য। যিশু সুযোগ নেয়, তাকে ঠেলে পালাতে চায়, কিন্তু লোকটা ওকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখনই আরেকজন বলে, চুপচাপ থাকো, নাহলে কিডনির বদলে হার্টও তুলে ফেলবো। যিশু ভয় পায়, কিন্তু সে জানে যে ডংচুল ওকে খুঁজে বের করবেই। একসময় সে জানালার মতো একটা ভেন্টিলেশনের দিকে কাগজ লিখে ঢুকিয়ে দেয়, Help me, I am trapped. তবে সেটা কেউ পড়ে কিনা সে আসলে জানে না। দৃশ্যের আরেকটা মুহূর্তে আমরা দেখতে পাই যে একটা অপহৃত মেয়ে, যে আগে অপহরণ হয়েছে, সে বলছে, তুমি কি নতুন? ওরা কয়েকদিন রাখে, তারপর ট্রাকে তুলে নেয়, অন্য দেশে পাঠায়। তুমি জানো না? কিন্তু আমরা শেষের দিকেই। অন্ধকার ঘরের কোণে বসে যিশু আস্তে আস্তে চারপাশে নজরে রাখে। সিসিটিভি ঘুরছে, কিন্তু মাঝে মাঝে তিন চার সেকেন্ডের জন্য একটা ব্লাইন্ড স্পট তৈরি হয়। হঠাৎ তার চোখ পড়ে দেয়ালের উপরে একটি ভেন্টিলেশন টাইপ ছোট লোহার গ্রিল দেওয়া জানালা। সেটা বাইরে থেকে খোলা, কিন্তু ধুলোই আটকে আছে। যিশু বুঝে এটুকুই হয়তো ওর একমাত্র মুক্তির রাস্তা। সে কাঠের খাটটা টেনে নিয়ে আসে জানালার নিচে। ধীরে ধীরে উঠে দাঁড়ায় যাতে ক্যামেরা না বুঝতে পারে। তারপর দুই হাত দিয়ে ধাক্কা দেয় জানালার গ্রিলটা খুলতে, কিন্তু সেটা পুরনো হলেও মজবুত, এক ঠেলা দুই ঠেলাতেই খুলবে না। সে দাঁতে কামড়ে, পায়ের জোরে ঘাম জড়িয়ে একদম মরিয়া হয়ে চেষ্টা চলে যায়। আর ওদিকে ক্যামেরার ভিতর গ্যাং লিডারদের একজন চোখ রাখছে। হঠাৎ দেখে যিশু জানালার দিকে কিছু করছে।
সে লোক পাঠায়। যিশু শেষ মুহূর্তে একটা ছোট্ট পাথরের টুকরা পায়, ওটা দিয়ে স্ক্রু খোলার চেষ্টা করে। একটা স্ক্রু খুলে যায়, তখনই দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে এক দানব সাইজের গ্যাংস্টার। সে চিৎকার করে, যিশুকে টেনে নামিয়ে ফেলে, একটা ঘুষি মারে আর বলে, আবার পালাতে চেষ্টা করলে জান জানালায় রেখে দিব। বেসমেন্টে বসে যিশু আবার জানালার দিকে তাকায় আরেকদিন। আগের দিনে সেই স্ক্রুগুলো সে অল্প অল্প করে আলগা করেছিল। আজ সে জানে এটাই ওর শেষ সুযোগ। খাট টেনে এনে সে আবার জানালার দিকে উঠে। তিনটা স্ক্রু আগেই খুলে ফেলেছিল, এবার বাকি দুটো খুলে ফেলল। হঠাৎ একটুখানি ঠেলতেই লোহার গ্রিলটা খুলে পড়ে যায় নিচে। মুখে হাত চাপা দিয়ে নিঃশব্দে সে জানালা দিয়ে স্লাইড করে নিচে নামে। বেসমেন্টটা ছিল একটা পূর্ণ মার্কেট বিল্ডিং এর নিচে, আর যিশু পা রাখলো ঠান্ডা কনক্রিটের উপরে। শরীরে কাটা দাগ, মাথা ঘোরা লাগলেও সে দৌড়তে শুরু করে, কোনো দিকে না তাকিয়ে শুধু দৌড়ায়। রাস্তার ল্যাম্পপোস্টগুলো তার ছায়াকে লম্বা করে তোলে। কেউ একজন দূর থেকে দেখে চিৎকার করে, "Hey, she is escaping!" যিশু গলির মধ্যে ঢুকে পড়ে, ডান দিকে মোড় নেয়, হোঁচট খায়, তবু উঠে দাঁড়ায়। তার গায়ে চটের মতো পোশাক, পায়ে জুতো নেই। তার একটাই লক্ষ্য যে বাঁচতে হবে। একটা ছোট লোকাল পুলিশ স্টেশনও দেখতে পায়। ভেতরে ঢুকে পড়ে, কাঁপতে কাঁপতে বলে, "Please help, they kidnapped me. Basement, they sell people, please." দায়িত্বরত পুলিশ প্রথমে কিছুটা অবাক হলেও তাকে পানি দেয়, বসায়। যিশু ভেবেছিল এবার সে সেফ, হয়তো বাড়িতে ফিরবে। কিন্তু গ্যাংস্টারের হাত তো অনেক লম্বা। একজন পুলিশ বাইরে গিয়ে ফোন করে। আমরা ক্যামেরায় দেখি সে কারো সাথে চোখ বুলিয়ে কথা বলছে, আর বোঝা যায় সে একদমই ক্লিন না। কিছুক্ষণ পরে একটা কালো ভ্যান আসে, ভেতরে ঢুকে দুই তিনজন লোক, আর পুলিশ সামনে আসলেই বলে, "She is mentally ill, she has except escaped from our facility." যিশু চিৎকার করে, "No, they are lying, help me." কিন্তু পুলিশ চুপ, আর গ্যাংস্টাররা ওকে ধরে টেনে ভ্যানে তোলে। যিশু আরেকবার চোখের সামনে মূর্তি দেখে, আবার হারায়। এদিকে ডংচুল একে একে সেই গ্যাংয়ের লোকজনকে খুঁজে বের করে কষিয়ে পেটাতে থাকে। একটা সিন নিয়ে এমনভাবে ঘুষি দেয়, ছেলেটা দেয়ালের সাথে লাগায়, পরে আর দাঁড়াতেই পারে না। তারপর সে ঢুকে পড়ে গ্যাংস্টারদের হেডকোয়ার্টারে। পুরোটা এমন অ্যাকশন সিন যেন ঠিক যেন জন উইকের কোরিয়ান ভার্সন। ক্লাইম্যাক্সে দেখা যায় যে ডংচিওল তার স্ত্রী জিসু জিসুকে খোঁজার জন্য প্রদেশে পৌঁছান। তিনি গ্যাংস্টার গিতাই ও তার সহযোগীদের বিরুদ্ধে একের পর এক লড়াইয়ে জয়লাভ করেন। শেষে একটা তীব্র গাড়ি তাড়া এবং সংঘর্ষের পর ডংচিল পুলিশে পদার্পণ করেন। জিসু এবং ডংচিল পুনরায় মিলিত হন এবং ডং পাচার চক্রের বিরুদ্ধে সাক্ষ্য দেন। চলচ্চিত্রের সমাপ্তিতে তারা একটা রেস্টুরেন্টে দেখা যায় যে উদ্বোধন করে, সেখানকার নতুন জীবন আসলে শুরু হয়। কিন্তু এবার কেউ তাকে ছোট লোক করে ভাবে না, কেউ তাকে আর ভয় দেখায় না, কারণ সে জানে নিজের ভালোবাসার জন্য কিছু করতে গেলে কেউ তাকে থামাতে পারবে না।
ফ্রেন্ডস, ভালোবাসা শুধু রোমান্স না, এটা একটা দায়িত্ব, সাহস আর লড়াইয়ের নাম। ডংচুল তার ভালোবাসাকে প্রমাণ করেছে। পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও যে এমন কোনো গল্প যে তোমার জীবনেও ঘটেছে কিনা। আর মনে রেখো, Unstoppable হতে গেলে ভয় নয়, ভালোবাসা লাগে। Stay tuned, see you in next video.